আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু বেশি ভালো নাই, কারণ আমার এই জায়গার অবস্থা বেশি একটা ভালো না। বিশ্বাস না হইলে দেখেন সাত সকালবেলায় শুরু হয়ে গেছে আজকে। এই যে দেখছেন বৃষ্টি আইতে আছে, পড়তে আছে, চারদিকে কি অবস্থা, মানে এত প্রচুর বৃষ্টি ছিল এতক্ষণ। দেখছেন এই যে ডোবাগুলোর ভিতরে মানে কি কয় এগুলোর, দাগগুলোর ভিতরে পানি জমায়ে গেছে। তবে সকাল সকাল উঠে এই বৃষ্টি মাখা ওয়েদারটা সুন্দরই লাগে। দেখেন গাছপালার নিজের প্রাণ খুঁজে পাইছে ডাইরেক্ট। কালকে থেকে অনেক মেঘলা মেঘলা ছিল, রাতে হয়তো বৃষ্টি হইছে, আবার এই যে সকালবেলা শুরু হইছে। তা আপনাদের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে এটা একটু কমেন্ট বক্সে জানাই যান, বুঝছেন? আর শোনেন, মুই কিন্তু এখন মধ্যে মধ্যে মনে করেন যে শুদ্ধ ছাড়ি, আবার কখনো মনে করেন যে একটু একটু ওই যে সুকুদ্দ ছাড়ি, বরিশাল্লা ছাড়ি। তো ওই কথাগুলো আপনারা একটুখানি মনে করেন ভুল ত্রুটি মাফ করে এরপর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন যে কত সুন্দর একটা দৃশ্য। আমার কাছে এই দৃশ্যটা সুন্দর লাগে। প্রতিদিন সকালবেলা উঠে যখন জানলাটা খুলি, এই দৃশ্যটা যখন দেখি তখন না মনটা ভইরা যায়, একেবারে ভইরা যায়। কিন্তু যখন আবার রোদ আসে, রোদের ভিতরে হয়তো গাছের পাতাগুলো অনেক কষ্ট করে, আবার যখন বৃষ্টি নামে তখন ডাইরেক্ট সুন্দর একটা পরিবেশ দাঁড়ায়। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে এই বৃষ্টির সময়টা ওইটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই করে যাবেন। আবার এই যে দেখেন বৃষ্টি কিন্তু নামতেছে, আপনারা দেখেন অলরেডি কিন্তু এই বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, দেখছেন? ও সেই লেভেলের বৃষ্টি নামছে, অনেক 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 জোরে নামছে বৃষ্টি। ওই দেখছেন মোর এক ভাই ছাতি লইয়া যাইতে আছে, জানি না কই যাইতে আছে, কিন্তু ছাতি লইয়া যাইতে আছে। এই বৃষ্টির ভিতরে ছাতি লইয়া বের হওয়া, তারপরে ভেজা, স্কুলে যাওয়ার কিছু কিছু স্মৃতি মনে করেন মাথায় চলে আসে যে কত সুন্দর স্কুলে যাইতাম, যখন বৃষ্টি নামতো ভেজার ছল করে মনে করেন এই যে কচু পাতা দিয়া মনে করেন মাথা ঢাইকে পরে দৌড়াইতাম। আর যদি মনে চাইতো যে না আজকে ভিজতে ভিজতে যাব, তখন কি করতাম জানেন, পলিথিন বইয়ের ভিতরে পেঁচাইয়া এরপরে বুকের ভিতরে নিয়ে নিজে ভিজতে ভিজতে এরপর মনে করেন যে বাড়িতে যাইতাম। আর বাড়িতে গেলে তো মনে করেন আমার নানির আর মামানির গালাগালি কে শুনে। আমার মামানি গালাগালি করতো, আমার মামানি কখনোই গায়ে হাত তুলতো না, কিন্তু আমার নানু গায়ে হাত তুলতো। হ্যাঁ ভিজে পড়ে রয়েছে, জ্বর আইলে কি হইবে, জ্বর হই জ্বর হইলে তোরা ডাক্তার দেখাইব কেডা, মানে এই সারাক্ষণ এগুলোই চলতো। আর আমার মামানি কইতো থাক হইছে, আর কিছু কোয়া লাগবে না, আমি কইছি, আমি গালাগালি করছি, আপনার আর কিছু কোয়া লাগবে না। তাই কিছু কিছু স্মৃতি ছোটবেলার বুঝছেন এমনভাবে চারা নাড়া দেয়, ভালোই লাগে আসলে।
তাই আজকে এই যে দেখেন বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারের ভিতরে কি করা উচিত বলেন তো? আমার তো উচিত এখন সুন্দর মতো খিচুড়ি পাকাইয়ে ভর্তা দিয়ে পরে খাওয়া, ঠিক আছে, আর এই বৃষ্টি উপভোগ করা। সো আমি এখন বৃষ্টি উপভোগ করব আর আপনাকে মাঝে গুনে আমি বিদায় নেব। আজকের মতো আমি বিদায় নেব, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। ওই পর্যন্ত আপনারা বাবাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন। আর যারা এখনো মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করছেন হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়া আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।